ফ্রেন্ডস, ভারতবর্ষকে পাকিস্তান বানানোর জন্য আর ভারতবর্ষ থেকে হিন্দুত্বকে শেষ করার জন্য কংগ্রেস ভারতবাসীর ওপর এই সেক্যুলার সিস্টেম জোর জবরদস্তি চাপিয়ে দিয়েছিল। হিন্দুদের ওপর জোর জবরদস্তি সেক্যুলার সিস্টেম চাপিয়ে দিয়েছিল, যাতে হিন্দুরা এর বিরুদ্ধে কোনো আওয়াজ না তোলে আর কংগ্রেস ওদিকে ভারতবর্ষকে আরামসে পাকিস্তান বানিয়ে দিতে পারে। সেই কারণেই হিন্দুদের ওপর জোর জবরদস্তি কংগ্রেস এই সেক্যুলার সিস্টেম চাপিয়ে দিয়েছিল। ঠিক আছে? তো আর কি কারণে, আর কি উদ্দেশ্য ছিল? আর উদ্দেশ্য ছিল যে ভারতবাসীর ওপর এই সেক্যুলার সিস্টেম চাপিয়ে ভারতবাসীকে দমিয়ে রেখে দেবে, আর ওদিকে কংগ্রেস ভারতবাসীর টাকা পয়সা লুটপাট করবে, চুরি চামারি করবে, হিন্দুদের টাকা পয়সা লুটপাট করবে, চুরি চামারি করবে, হ্যাঁ, আর নিজেদের পকেট মোটা করবে। এটাই ছিল উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যে কংগ্রেস হিন্দুদের ওপর জোর জবরদস্তি সেক্যুলার সিস্টেম চাপিয়ে দিয়েছিল, হিন্দুদের পরাধীন করে দিয়েছিল এই সেক্যুলার সিস্টেম চাপিয়ে। কিন্তু মোদিজি আসার ফলে ওদের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হয়ে যাচ্ছে। এখন হিন্দুরা জেগে উঠেছে, এই সেক্যুলার সিস্টেমকে কেউ পাত্তা দিচ্ছে না। এই যারা বুদ্ধিজীবী এখনো পর্যন্ত সেক্যুলার সেক্যুলার করে যায় নিজেদেরকে, আর অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না, এদেরকে কেউ পাত্তা দেয় না। এরা ওই ভারতবাসীর টাকা লুটপাট করবে, চুরি চামারি করবে, হিন্দুদের টাকা পয়সা লুটপাট করবে, চুরি চামারি করবে আর নিজেদের পকেট মোটা করবে। এই কারণে এরা নিজেদের সেক্যুলার বলে, ঠিক আছে? কিন্তু এদেরকে কেউ পাত্তা দেয় না। পাতি কথা, এই সেক্যুলার সিস্টেমটাকেই কেউ আর পাত্তা দেয় না, ঠিক আছে? এই সেক্যুলার সিস্টেমটাকেই কেউ আর পাত্তা দেয় না, কোনো ভারতবাসী পাত্তা দেয় না। এই সেক্যুলার যে সিস্টেম, এটা হচ্ছে কংগ্রেস হিন্দুদের ওপর চাপিয়ে দিয়েছিল হিন্দুদের পরাধীন করার জন্য, হিন্দুদের টাকা পয়সা লুটপাট চুরি চামারি করার জন্য, হিন্দুদের ক্ষতি করার জন্য, ভারতবর্ষকে পাকিস্তান বানানোর জন্য। এই জিনিসটা সব হিন্দুরা বুঝতে পেরে গেছে। সুতরাং এই বুদ্ধিজীবীদের কেউ পাত্তা দেয় না। কে পাত্তা দেবে এইসব বুদ্ধিজীবীদের? যারা নিজেদের সেক্যুলার বলে, যারা এখনো বলে যায় ভারতবর্ষটা একটা সেক্যুলার দেশ, তাদেরকে কেউ পাত্তা দেয় না। ঠিক আছে, ভারতবর্ষ কোনো সেক্যুলার দেশ নয়। সেক্যুলার মানে কিছু হয়ই না, সেক্যুলার মানে কিছু হয় না। সুতরাং যারা ভারতবর্ষকে সেক্যুলার বলে তারা ভারতবর্ষের ক্ষতি করছে। কোনো সেক্যুলার বলে কোনো বিষয় নেই। ভারতবর্ষ হচ্ছে হিন্দু রাষ্ট্র, এখানে হিন্দুদের পরিমাণ বেশি, তো ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, এটাই ঠিক। সেক্যুলার বলে কিছু হয় না। যে মানছে সে অপরাধ করছে, যে ভারতবর্ষকে সেক্যুলার দেশ বলছে সে অপরাধ করছে, সে একটা অপরাধী।
এটা আমি বলবো। কেন সেক্যুলার বলবে? হ্যাঁ, ভারতবর্ষে যেখানে হিন্দুদের পরিমাণ বেশি, তাহলে ভারতবর্ষ কেন সেক্যুলার হবে? হ্যাঁ, আরে গোটা পৃথিবীতে সব ধর্মের দেশ আছে, সমস্ত ধর্মের দেশ আছে, তাহলে হিন্দুদের দেশ কোথায়? এই ভারতবর্ষটাই তো হিন্দুদের দেশ। তাহলে এই ভারতবর্ষকে সেক্যুলার বানানোর কে অধিকার দিল? হ্যাঁ, কংগ্রেস যে ভারতবর্ষকে সেক্যুলার বানিয়ে দিয়েছিল, এটা কেন মানবে এখন ভারতবাসীরা? কেন পাত্তা দেবে ভারতবাসীরা এই কংগ্রেসকে? কেন পাত্তা দেবে? কংগ্রেস একটা জঙ্গিদের দল, ভারতবর্ষের শত্রু, ভারতবাসীর শত্রু কংগ্রেস। কেন পাত্তা দেবে কংগ্রেসকে? ভারতবাসীরা কংগ্রেসকে ধ্বংস করে দিয়েছে। এই কংগ্রেস হচ্ছে একটা জঙ্গিদের দল। কংগ্রেস একটা জঙ্গিদের দল, পাকিস্তানি দল কংগ্রেস। পাকিস্তানি জঙ্গিদের সাথে মিলে আছে কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস, এই ইন্ডিজোট পাকিস্তানি জঙ্গিদের সাথে মিলে আছে। এরা হিন্দুদের শত্রু, হিন্দু ধর্মকে শেষ করতে চায়, এরা তো বলেই দিয়েছে। এরা তো ওদের ইস্তেহারেই বলে দিয়েছে, এই লোকসভা ভোটের আগে বলে দিয়েছে তো ওরা ক্ষমতায় আসলে ভারতবর্ষ থেকে হিন্দুত্বকে শেষ করবে। তারপরও হিন্দুরা কি করে এদের সাপোর্ট করতে পারে? তো যারা এদের সাপোর্ট করছে তারা সেক্যুলার, তারা অ্যাকচুয়ালি হিন্দু নয়। যারা এই ইন্ডিজোটকে সাপোর্ট করে তারা অ্যাকচুয়ালি হিন্দু নয়, তারা অর্ধেক ইসলামে কনভার্ট হয়ে গেছে, তাদেরকে কনভার্ট করে দেওয়া হয়েছে ব্রেন ওয়াশ করে। সুতরাং তারা যদি ওই সংস্কৃতি থেকে বেরিয়ে না আসে তাহলে তাদেরই ক্ষতি হবে। তাদেরকে কেউ পাত্তা দেয় না, যারা এখনো সেক্যুলার বলে নিজেদের, তাদেরকে কেউ পাত্তা দেয় না, তাদের কথাকে কেউ গ্রাহ্য করে না। সুতরাং আমরা কখনো ভারতবর্ষকে সেক্যুলার দেশ বলি না, আর বলবোও না। আমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বলি, এটাই আমরা বলবো। তো যারা সেক্যুলার বলছে তাদেরকে কেউ পাত্তা দেয় না, আমি তো দেই না তাদেরকে পাত্তা, আর দেবো না কোনোদিন তাদেরকে পাত্তা। যারা এখনো ভারতবর্ষকে সেক্যুলার বলে তাদেরকে কেউ পাত্তাই দেয় না। তারা অ্যাকচুয়ালি হিন্দু নয়, তারা ভারতবাসী নয়। যারা এখনো ভারতবর্ষকে সেক্যুলার বলছে তারা ভারতবাসী নয়, ঠিক আছে? তারা নিজেদেরকে ভারতবাসী বলে মনেই করে না, কারণ তারা তো কংগ্রেসের সিস্টেম নিয়ে চলছে, জঙ্গিদের হেল্প করছে। যারা নিজেদেরকে ভারতবাসী বলে মনে করে না তাদেরকে হেল্প করছে। তো সেক্যুলার কেন বলবে? সেক্যুলার বলা মানে জঙ্গিদের হেল্প করা। তাহলে জঙ্গিদের হেল্প করছে, তাহলে ওদেরকে কে ভারতবাসী বলবে? যারা এখন নিজেদের সেক্যুলার বলে, কে ভারতবাসী বলবে? কেউ বলবে না। তারা ভারতের শত্রু। যারা এখন নিজেদের সেক্যুলার বলছে তারা ভারতের শত্রু, ভারতবর্ষের শত্রু, এটা আমি মনে করি। ভারতবর্ষ হিন্দুদের দেশ, হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ, এটাই হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ হচ্ছে হিন্দু রাষ্ট্র। ভারতবর্ষ কোনো সেক্যুলার দেশ নয়। কংগ্রেস জোর জবরদস্তি ভারতবর্ষের মধ্যে খারাপ সংস্কৃতি ঢেলে দিয়েছিল, ভারতবর্ষের ক্ষতি করেছিল, হিন্দুদের ক্ষতি করেছিল, হিন্দুদের অশিক্ষিত বানিয়েছিল এই সেক্যুলার সিস্টেম চাপিয়ে।
ঠিক আছে, হিন্দুদের অপরাধী বানিয়েছিল এই সেক্যুলার সিস্টেম চাপিয়ে। কংগ্রেস হিন্দুদের অপরাধী বানিয়েছিল এই হিন্দুদের ওপর সেক্যুলার সিস্টেম চাপিয়ে। সুতরাং কংগ্রেসের কথা কেন মানবে ভারতবাসীরা? কে কংগ্রেস? এই রাহুল গান্ধীরা কি ভারতবাসী? হ্যাঁ, রাহুল গান্ধীরা তো ভারতবাসী নয়, এরা তো আফগানিস্তানে জন্মেছিল, এরা তো মুসলিম। তাহলে এদেরকে কে মানবে, কে পাত্তা দেবে? এরা সেক্যুলার বানিয়েছিল ভারতবর্ষকে, এদেরকে কে পাত্তা দেবে? কেউ পাত্তা দেয় না এদেরকে। সুতরাং যারা এখন নিজেদের সেক্যুলার বলছে, তারা ওই সংস্কৃতি থেকে বেরিয়ে আসুক, না হলে তাদেরই ক্ষতি হবে। এটা আমি ভালো কথা বলে দিলাম, আজকে বলে দিলাম, ঠিক আছে? এটা বেরিয়ে আসুক, তাদের ভালোর জন্য আমি বলছি। যারা এখনো নিজেদের সেক্যুলার মনে করে, তারা এই সংস্কৃতি ছেড়ে বেরিয়ে আসুক, সেক্যুলার সংস্কৃতি ছেড়ে বেরিয়ে আসুক, কংগ্রেসকে ত্যাগ করুক, কংগ্রেসকে ধ্বংস করুক, তাদের মেন্টালিটি থেকে কংগ্রেসকে তাড়াক, কংগ্রেসকে ধ্বংস করুক, ঠিক আছে? কংগ্রেসকে ভুলে যাক। এই কংগ্রেস ভারতবর্ষের শত্রু। ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানানোর জন্যই এই কংগ্রেস ভারতবাসীর ওপর সেক্যুলার সিস্টেম চাপিয়ে দিয়েছিল জোর জবরদস্তি। সুতরাং এটা বুঝুক, আমরা সবাই ভারতবাসীরা বুঝে গেছি, আমরা ম্যাক্সিমাম ভারতবাসীরা বুঝে গেছি। যারা এখনো বুঝতে পারছে না, তাদের ভবিষ্যতে অশেষ দুঃখ আছে কপালে, অশেষ দুঃখ আছে কপালে। যারা এখনো নিজেদের সেক্যুলার মনে করে, তাদের ভবিষ্যতে অশেষ দুঃখ আছে কপালে, ঠিক আছে? সুতরাং সেক্যুলার সিস্টেম ছেড়ে বেরিয়ে আসো, আর এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এই ইন্ডি জোটকে ধ্বংস করো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।